Good morning, dear student. Welcome to the Way of Solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড জিকে প্র্যাকটিস ক্লাস 15, 15তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো তোমরা জানো যে গতকাল লেডি কনস্টেবলের মেন পরীক্ষা হয়ে গেছে এবং সেখানে 85 কোশ্চেন ছিল, তার মধ্যে 25 gk। তো gk কোশ্চেন তোমরা যদি দেখো, আমরা যে ক্লাস নিচ্ছি এতদিন, সেখানে কটা কমন এসছে, ঠিক আছে? যারা ক্লাস করো রেগুলার তারা প্রত্যেকেই জানে যে gk 25-এর মধ্যে একদম হুবহু কমন যদি দেখি 23টা আছে, আর দুটো প্রশ্ন হয়তো তুমি করানো, বাট সেটা হয়তো মুখে বলেছি বা অন্যভাবে, ওকে, বা তুমি অপশন এলিমিনেট করেও করতে পারবে, এরকম কোশ্চেন ছিল। যাই হোক, তো আলটিমেট আমরা যা ক্লাস নিচ্ছি তোমাদের হেল্প হচ্ছে কিনা একবার কমেন্ট করে জানিয়ে দেবে। এবং মিক্স gk ক্লাস যেটা আগামী যে এক্সামগুলো আছে সেটাকে টার্গেট করে কিন্তু নেওয়া হচ্ছে। এবং আমাদের জানুয়ারি মাসে যদি ক্লাস রুটিন দেখো, আমাদের কখন কোন ক্লাস হচ্ছে এখানে রয়েছে। 8:30 থেকে আমাদের ক্লাস, আমার ক্লাস তোমরা পাচ্ছ the way of solution. এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, verified Telegram group the way of solution. এখানে প্রত্যেক ক্লাসের ইউটিউব ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশন তুমি যথাসময়ে পাবে, ঠিক আছে? তো আপকামিং সমস্ত পরীক্ষা কেন্দ্র করে আমাদের কিন্তু নিজস্ব অ্যাপ আছে, TWS academy app, তোমরা প্লে স্টোরে পেয়ে যাচ্ছ, সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করো। সেখানে পেড কোর্স কিন্তু হচ্ছে, পরীক্ষা ভিত্তিক আমরা কোর্স করাচ্ছি আরও ডিটেলসে, আরও ডেপথে। ওকে, চলো। তো প্রথম প্রশ্ন, 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা থিম দেশ কোনটি? 47তম আন্তর্জাতিক বইমেলা কোথায়? কলকাতাতে, যেটা কলকাতা ফিল্ম ফেয়ার, তাই তো, ইন্টারন্যাশনাল ফিল্ম ফেয়ার বলা হয়। এটা 18 জানুয়ারি থেকে শুরু হয়েছে, এবার একটু আগে হলো, মাধ্যমিক পরীক্ষা রয়েছে ফেব্রুয়ারিতে, সেই জন্য। তো এবার 2024 সালের কথা বলছি কিন্তু, হ্যাঁ, 2024 সাল এটা কততম? এটা একটা কোশ্চেন, 47তম। কলকাতা বইমেলাটা কততম এবার? 47তম। আচ্ছা, এবার থিম দেশ হচ্ছে ব্রিটেন, অপশন সি এখানে কারেক্ট হয়ে যাবে। প্রত্যেকে যারা সেশনে কানেক্ট হয়ে গেছো, সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখো। গত বছর যদি দেখি 46তম, 2023 সালে থিম দেশ ছিল স্পেন, এটা ছিল থিম দেশ, এটা 46তম, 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 এটা ছিল 2023 সাল। একই সঙ্গে একটু বলে দিলাম, তাহলে তোমরা ব্যাপারটা মনে রাখতে পারবে সহজে।
বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়েছিল নিম্নের কোন সালে? বসু বিজ্ঞান মন্দির স্থাপন কে করেছিলেন বলতো? বসু বিজ্ঞান মন্দির যেটা স্থাপন করেছিলেন আচার্য জগদীশ চন্দ্র বসু। বেঙ্গল কেমিক্যালস আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আর বসু বিজ্ঞান মন্দির এটা হচ্ছে জগদীশ চন্দ্র বোস। তো এটি স্থাপিত হয়েছিল কত সালে? 1917 সালে। অপশন ডি এখানে কারেক্ট হয়ে যাবে। একটি তরল অধাতু হলো কোনটি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, জায়গাটা কিন্তু মনে রাখতে হবে। এখানে ধাতু বলা হয়নি, অধাতু। দেখো সায়েন্সের কোশ্চেন তুমি লাস্ট কাল পরীক্ষা যদি দেখো, যেগুলো পড়ানো আছে সব পড়ানোর মধ্যে থেকেই আছে। একটা কোশ্চেন একটা দুটো একটু হয়তো তোমার জানা নেই এরকম হতে পারে, আলটিমেট আর বাদবাকি সব কিন্তু কমন ছিল। তাপের একক এসেছিল, সিজিএস একক, ক্যালোরি। পাশাপাশি তুমি যদি রিজনিংয়ে যাও সেখানে বেমানান জোড়, রেসারপিন, সর্পগন্ধা, সিনকোনা, কুইনাইন যেটা অমিল ছিল, এরকম কোশ্চেন কিন্তু তোমরা পাবে। বা ইতিহাস, ভূগোল, অন্যান্য সব কোশ্চেন চেনাশোনা কোশ্চেনের মধ্যেই ছিল। তরল অধাতু ব্রোমিন। আচ্ছা, ব্রোমিনের সংকেত কি বলতো? বিতে কি বোরন, আর ব্রোমিন BR। পারদ আমরা আগেও করেছি এই সমস্ত কোশ্চেন, যে পারদ Hg, এটা কিন্তু তরল ধাতু, এটা কি হবে? তরল ধাতু। অ্যান্ড অটোবায়োগ্রাফি এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? অটোবায়োগ্রাফি এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ বলো? রবীন্দ্রনাথ ঠাকুর, মোহনদাস করমচাঁদ গান্ধী, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু। তো আমার ছেলেবেলা রবীন্দ্রনাথ ঠাকুরের রয়েছে, মোহনদাস করমচাঁদ গান্ধী কি রয়েছে, the experiment, my experiment with truth, এবং জওহরলাল নেহেরুর এটা হয়ে যাবে অপশন ডি সঠিক। সুভাষচন্দ্র বসু কি আছে বলতো? কমেন্ট করে জানাও। বলো নেল পলিশ রিমুভার, অর্থাৎ নখে যে নেল পলিশ আমরা বলি, বিশেষ করে মেয়েরা এটা খুব ভালো বুঝবে, তারাই তো লাগায়, ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য নয় এটা। এবং এই নেল পলিশ রিমুভ করতে গেলে একটা উপাদান ব্যবহার করা হয় বা কেমিক্যাল ব্যবহার করি আমরা, সেই নেল পলিশ রিমুভার একটি অন্যতম প্রধান উপাদান কি? ফেনল, নাইট্রিক অ্যাসিড, বেনজিন নাকি অ্যাসিটোন? তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসিটোন। অ্যাসিটোনের সংকেত কি? C3H6O। এটা কি? এটা বলা হচ্ছে অ্যাসিটোন। অ্যাসিটোন।
চলো পরবর্তী কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় মণিপুরের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? কত নম্বর ধারায় মণিপুরের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? 370, 371 সি, 380 নম্বর ধারা, 371 জি। তো মণিপুর ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের একটা রাজ্য, তাই তো? মণিপুরের রাজধানী কি বলো? গতকাল পরীক্ষা এসেছিল মিজোরামের রাজধানী আইজল, তাই তো? নাগাল্যান্ড কোহিমা, মণিপুর কি হবে? 371 সি নম্বর ধারায় বিশেষ সুবিধার কথা বলা হয়েছে। এন বীরেন তোমার মণিপুর রাজ্যের বিশেষ সুবিধা বা বিশেষ ব্যবস্থা 371 সি নং ধারায়। বলো, কোন মধ্যযুগের শাসক আইনি দহশালা প্রবর্তন করেন? আইনি দহশালা প্রবর্তন করেন কে? মণিপুরকে জুয়েল স্টেট বলা হয়, তাই তো? আচ্ছা, আইনি দহশালা এটা কি বলতো? আইনি দহশালা এটা কি? আকবর প্রবর্তিত তোমার একটা রাজস্ব ব্যবস্থা। এটা কি একটা ট্যাক্স সিস্টেম বা এক ধরনের রাজস্ব ব্যবস্থা, বিশেষ অঞ্চল ভিত্তিতে রাজস্ব ব্যবস্থা, যেটাকে বলা হচ্ছে আইন ই দহশালা। এটা প্রবর্তন করেছিলেন মুঘল সম্রাট আকবর। কত সালে? মনে রাখবে 1580 সালে তিনি এই আইনি দহশালা এই ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। পঞ্চক কে প্রবর্তন করেন? পঞ্চক এটা শিখ গুরু, দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং তিনি কিন্তু শেষ শিখ গুরু বা লাস্ট শিখ গুরু আমরা বলতে পারি, কারণ গুরুপদ তারপরে আর ছিল না। তারপর নেতৃত্ব কে দিয়েছিল? বান্দা বাহাদুর তার শিষ্য। পঞ্চক মানে গুরু গোবিন্দ সিং শিখদের পাঁচটি বিষয় তোমার মেনে চলতে বলেন বা পাঁচটি আদেশ করেন যে শিখ পরিচয় বহন করবে কোন কোন বিষয়, কেশ, কঙ্কতি, তোমার কাড়ি, বালা ইত্যাদি, এরকম পাঁচটি বিষয় রয়েছে।
তো এটা গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং আরেকটা বিষয় প্রবর্তন করেছিল, সেটা হচ্ছে খালসা বাহিনী গঠন করে। খালসা বাহিনী গঠন করেছিলেন। খালসা বাহিনী সেটা তোমার 1699 সালে। খালসা কথার অর্থ পবিত্র সমাজ। আচ্ছা, নিম্নলিখিত নদীটি থেকে কুর্নুল কুডাপ্পা খাল নির্গত হয়েছে। নিম্নলিখিত কোন নদীটি থেকে কুর্নুল কুডাপ্পা খাল নির্গত হয়েছে? সঠিক উত্তর কি হবে? কাবেরী, কৃষ্ণা, তাপ্তি, তুঙ্গভদ্রা। কুর্নুল কুডাপ্পা খাল এটা নির্গত হয়েছে তুঙ্গভদ্রা নদী থেকে। তুঙ্গভদ্রা নদী থেকে, মনে রাখতে হবে। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। হাইকোর্টে প্রধান বিচারপতি নিযুক্ত করেন বা নিযুক্ত হন কার দ্বারা? হাইকোর্টের যিনি চিফ জাস্টিস হবেন সেটিকে কে নিযুক্ত করে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, নাকি অপশন ডি রাজ্যপাল? সঠিক উত্তর কি হবে? হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন রাষ্ট্রপতি দ্বারা। এই জায়গাটা কিন্তু ভুল করলে হবে না। আমরা জানি যে সুপ্রিম কোর্টের বিচারপতি তিনিও রাষ্ট্রপতি দ্বারা, হাইকোর্ট সেটাও রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। বিশ্ব বাণিজ্য সংস্থা, যেটাকে বলছি WTO, world trade organisation, কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটি কবে স্থাপিত হয় বা প্রতিষ্ঠা হয়? তো এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর কোথায় বলতো? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হেডকোয়ার্টার হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। এটা থেকে আরেকটা প্রশ্ন আসে যে WTO এর পূর্ব নাম কি ছিল? আচ্ছা, 1995 সালে এটা গঠিত হয়। এর পূর্ব নাম কি ছিল বলতো? পূর্ব নাম এর আগে যেটা ছিল গ্যাট, এটাই বর্তমান WTO, world trade organisation. সুইজারল্যান্ডের জেনেভাতে এর হেডকোয়ার্টার রয়েছে। বলো, উলগুলান শব্দটি নিম্নলিখিত কোন আন্দোলনের সঙ্গে জড়িত? উলগুলান শব্দটি কোন আন্দোলনের সঙ্গে জড়িত? তো এটা কোন আন্দোলনের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে মুন্ডা অভ্যুত্থান। মুন্ডা অভ্যুত্থান অর্থাৎ মুন্ডা বিদ্রোহ, তাই তো? মুন্ডা বিদ্রোহ এর সঙ্গে জড়িত। এবং এর নেতা একজন নাম বলো, নেতা কে ছিল মুন্ডা বিদ্রোহের নেতা? বিরসা মুন্ডা। কে ছিল? বিরসা মুন্ডা। বিরসা মুন্ডার সঙ্গে মনে রাখতে হবে মুন্ডা বিদ্রোহের তিনি একজন নেতা। এবং কত সালে এই মুন্ডা বিদ্রোহ বা মুন্ডা অভ্যুত্থান হয়েছিল? 1899, 1900 এই সময়, ঠিক আছে, 1899, 98, 99, 1900 এই সময় কিন্তু মুন্ডা বিদ্রোহ হয়, যেটা বিশেষ করে বাংলা, বিহার, মধ্যপ্রদেশ এই সমস্ত অঞ্চলে এই বিদ্রোহ ছড়িয়েছিল। পশ্চিমবঙ্গে মনে রাখবে এক্সপোর্ট প্রসেসিং জোন এর কার্যাবলীর সূত্রপাত ঘটে কোথায়? আচ্ছা বলো তো এখানে সঠিক উত্তর কি হবে? পশ্চিমবঙ্গে এক্সপোর্ট প্রসেসিং জোন এটা কি? এক্সপোর্ট প্রসেসিং জোনটা কি? সংক্ষেপে EPZ বলছি। এটা শুরু হচ্ছে ফলতা, যেটা দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ে। ফলতা, ফলতা যদি ডিস্ট্রিক্টগত দেখি আমরা, দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ছে, কলকাতার নিকটেই। ওকে, এবং এই যে ফলতা, এটা 1984-র দিকে শুরু হয় এক্সপোর্ট প্রসেসিং জোন হিসাবে। এটা এক্সপোর্ট প্রসেসিং জোনটা কি? এখানে কোনো ট্যাক্স লাগে না। যেখান থেকে কি হচ্ছে তোমার কি হচ্ছে দেখো, অ্যান এক্সপোর্ট প্রসেসিং জোন এটা বলা হচ্ছে is a customs area where one is allowed to import plant, machinery, equipment and material for the manufacture export goods under security without payment of duty. অর্থাৎ এখানে কোনো রকম এই জন্য পয়সা লাগে না বা ট্যাক্স লাগে না। সেই সমস্ত জোন স্পেশাল ইকোনমিক জোন আসবে এরপরে। স্পেশাল ইকোনমিক জোনের মধ্যে ফলতাও পড়ছে, যেখান থেকে বিভিন্ন বাণিজ্যিক এই সমস্ত ম্যানুফ্যাকচারার ম্যাটেরিয়াল ফেটেরিয়াল এগুলো বিভিন্ন স্থানে যায়। আচ্ছা, গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতাকে? গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতাকে? প্রতিহার বংশ, গুর্জর প্রতিহার বংশ যদি আমরা দেখি, এর প্রতিষ্ঠাতা হচ্ছে হরিচন্দ্র। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে, অপশন এ। গান্ধীজির আইন অমান্য আন্দোলনের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? গান্ধীজির আইন অমান্য আন্দোলন কবে হয়েছিল বলতো? বহুবার এগুলো আমরা আলোচনা করি, খুব ইম্পর্টেন্ট। 1930 সালের আইন অমান্য আন্দোলন হয়েছিল, 1930 সালের 6 এপ্রিল শুরু হয়, তাই তো? এপ্রিল এই আন্দোলন শুরু হয়েছিল এবং সেই সময় ছিল লর্ড আরউইন। লর্ড আরউইন ছিল তৎকালীন ভাইসরয় ভারতবর্ষের, বা গভর্নর জেনারেল তখন বলতে পারি, যাই হোক নামটা ভাইসরয় ছিল। তো 1930 সালে 6 এপ্রিল যে শুরু হচ্ছে আইন অমান্য আন্দোলন, এটা কবে গিয়ে শেষ হয়? আইন অমান্য আন্দোলন বলা হচ্ছে দুটো স্টেজে রয়েছে। প্রথম স্টেজ 1930 থেকে 32, তারপর 32 থেকে 34। তো এই আইন অমান্য আন্দোলন ফাইনালি এন্ড হয় যদি আমরা দেখি 1934 সালে।
1934 সালে গিয়ে এন্ড হয়। ভারতের টাকার নোট ছাপানোর দায়িত্ব আছে কার? অর্থমন্ত্রক, প্রধানমন্ত্রীর অফিস, রিজার্ভ ব্যাংক নাকি স্টেট ব্যাংক? বলো এখানে সঠিক উত্তর কি হবে? ভারতের টাকার নোট ছাপানোর দায়িত্ব আছে কার কাছে? নোট ছাপানোর ক্ষমতা বা দায়িত্ব যদি আমরা দেখি রিজার্ভ ব্যাংকের আছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটাকে আমরা আরবিআই বলছি, আরবিআই এস্টাবলিশড হয়েছিল কত সালে? 1935 সালে এস্টাবলিশড হয়, কিন্তু এটা জাতীয়করণ হয় কত সালে? 1949 সালের 1 জানুয়ারি জাতীয়করণ হয়। রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর কে রয়েছেন? আরবিআইয়ের বর্তমান গভর্নর শক্তিকান্ত দাস, 25তম গভর্নর। গুলাবচাঁদ কাটারিয়া নিম্নের কোন রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত আছেন? বলো, গুলাবচাঁদ কাটারিয়া তিনি বর্তমানে কোন রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত আছেন? সঠিক উত্তর কি হবে? অসম, বিহার, ছত্তিশগড়, গোয়া। গুলাবচাঁদ কাটারিয়া আমাদের প্রতিবেশী রাজ্য অসমের গভর্নর হিসেবে নিযুক্ত আছেন। বলতো অসমের তোমার সিএম কে রয়েছেন? কি হবে? অসমের মুখ্যমন্ত্রীর নাম কি বলো? আসাম আমাদের প্রতিবেশী রাজ্য, যার মুখ্যমন্ত্রী কে আছেন বলো? হ্যাঁ, হিমন্ত বিশ্ব শর্মা, ঠিক, বর্তমান সিএম রয়েছেন। এবং এই যে আমরা বললাম যে গুলাবচাঁদ কাটারিয়া তিনি হচ্ছে অসমের 31তম governor, 31st governor of Assam. Nitrogen স্থিতিকারী একটি ব্যাকটেরিয়া হলো কোনটি? যে ব্যাকটেরিয়া নাইট্রোজেন ধরে রাখতে পারে। নাইট্রোজেন স্থিতিকারী একটি ব্যাকটেরিয়া হলো কি? নাইট্রোসোমোনাস, অ্যাজোটোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর, ফাইটোব্যাক্টর। সঠিক উত্তর এখানে কি হবে? অ্যাজোটোব্যাক্টর, যেটা নাইট্রোজেন স্থিতিকারী একটা ব্যাকটেরিয়া। এপিকালচার কোন বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত বলো? এপিকালচার এটি কোন বিষয়ের সঙ্গে রিলেটেড? ফুল চাষ, রেশম চাষ, কেঁচো প্রতিপালন, মৌমাছি প্রতিপালন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের এই কোশ্চেনগুলো কিন্তু ঘুরিয়ে ফিরে আসে। সেরিকালচার, এপিকালচার, ভার্মিকালচার, তাই না? অ্যাকোয়াকালচার, সিলভিকালচার, পাশাপাশি পিসিকালচার, তো এইগুলো মনে রাখতে হবে। ফ্লোরিকালচার, পোমাম কালচার। আচ্ছা, কেঁচো প্রতিপালন এটা কি? ভার্মিকালচার, ভার্মিকালচার।
আচ্ছা, মৌমাছি প্রতিপালনটা এপিকালচার, রেশম চাষ এটাকে কি বলছি আমরা? সেরিকালচার। ফুল চাষ এটাকে ফ্লোরিকালচার বলা হয়, ফ্লোরিকালচার। তো এরকম বেশ কিছু রয়েছে, এগুলো আমরা ক্লাসে, বিভিন্ন ক্লাসে আরো আলোচনা করব। পিসিকালচারটা মৎস্য চাষ, ফুল চাষ, ফল চাষ, পোমাকালচার, ওলেরিকালচার শাকসবজি। বিশ্বেশ্বরায়া লোহা ও স্টিল প্লান্ট, এই যে আয়রন অ্যান্ড স্টিল প্লান্ট, এই কোম্পানিটি কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, ভদ্রাবতী, ম্যাঙ্গালোর, দুর্গাপুর। সঠিক উত্তর হবে অপশন বি, ভদ্রাবতী। আচ্ছা, তোমরা প্রত্যেকে জেনে রাখো একটু, আমাদের নতুন একটা ব্যাচ আসছে, WBP foundation batch, WBP foundation batch, only WBP KP related একটা ব্যাচ আসছে। আগামী 29 তারিখ ব্যাচ ভর্তি শুরু হচ্ছে, আগামী 29 তারিখ থেকে ভর্তি শুরু হবে। আজকে 22 তারিখ, আগামী 29 তারিখ থেকে ব্যাচটা শুরু হচ্ছে। তো ওই ব্যাচ তোমরা টোটাল একদম সাবজেক্ট অনুযায়ী ইতিহাস, ভূগোল, সায়েন্স, সায়েন্সের তিনটে পার্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তোমার কম্পিউটার, তোমার economics, static GK, current affairs, total আলাদা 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 সব ফোল্ডার পাবে এবং আলাদা আলাদা মোটামুটি ক্লাস কিন্তু সব পাচ্ছ পুরো চ্যাপ্টার ভিত্তিক। অর্থাৎ সায়েন্সের যদি বলি, সায়েন্সের, ফিজিক্সের যদি বলি, পরিমাপের পদ্ধতি একক, তারপর শব্দবিজ্ঞান, তড়িৎ বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে, বা ইতিহাসের প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, এবং সেগুলো চ্যাপ্টার ভিত্তিক, ভূগোলের সেরকম চ্যাপ্টার ভিত্তিক সবগুলো, তার সঙ্গে আবার এমসিকিউ প্র্যাকটিস একই সঙ্গে একদম গুছিয়ে ক্লাস হবে। ফাউন্ডেশন ব্যাচ আসছে, তার মানে তোমরা যারা নিতে ইচ্ছুক অবশ্যই নেবে, নিয়ে দেখো। গতকাল যে এক্সাম হলো, gk, ম্যাথমেটিক্স, রিজনিং, ইংরাজি, চারটে বিষয় সেখানে ছিল, অর্থাৎ চারটে পার্ট ছিল, এবং gk থেকে 25-এ একদম 23টা তো হুবহু কমন, আর দুটো তোমার এমনি পড়লে পারবে। তার মানে কমনের পার্ট যদি দেখো বা আমরা যা পড়াচ্ছি তার মধ্যে থেকে আসছে কি আসছে না, তুমি জাস্ট ভিডিও কমেন্ট দেখে নিতে পারবে। পাশাপাশি ম্যাথমেটিক্স, রিজনিং, যেগুলো কিছু কোশ্চেন একদম হুবহু ডেটা কমন এসছে, আর কিছু প্রশ্ন যেগুলো সেগুলো সব প্যাটার্ন কমন। এমন না তুমি পড়লে পারবে না এরকম নাই, পড়লে অবশ্যই পারবে, ঠিক আছে। ইংরাজি, সেখানেও মিজান স্যার যা যা করাচ্ছে সেগুলো কিন্তু পরীক্ষায় আসছে, অর্থাৎ তোমার কোনো হেডেক থাকলো না। তুমি ওই ব্যাচ নিলে তুমি শুধু পড়লে হবে, কখন কি করতে হবে, ঠিক আছে, কোন বিষয় কতটুকু পড়তে হবে, সেগুলো সব আমরা ঠিক করে দেবো। তোমার কোনো রকম প্রেশার নেই, তোমার সেগুলো পড়তে হবে, যথাসময় ক্লাস করতে হবে, দেখবে ব্যাস তৈরি হয়ে যাচ্ছ। এবং 2024 সাল এটা কিন্তু একটা বিশাল বড় সুযোগের সাল আমি বলবো, কারণ লাস্ট করোনা জন্য তো সেই 20 থেকে 22 দু বছর পুরো ডাউন, 23 সালে কিছু পরীক্ষা হয়েছে, 24 সালে আরও অনেক পরীক্ষা আছে, সেটা তোমার পেতেই হবে এখন, ঠিক আছে। আমি বলছি তোমাদের সবসময় তো পড়লে তো হবে না, কিছু জিনিস বুঝতে হবে। তুমি যে পড়ছো অন্ধের মতো পড়ে গেলেও হয় না, তাই না? বিশাল পড়লেও যে চাকরি পাবে তা না, কিছু কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে যেগুলো তোমাকে ফুলফিল করতে হবে। তুমি না পড়ে পরীক্ষা দিলে আর চাকরি পাওয়া যায় না, কিন্তু ওই তুক্কা মেরে পরীক্ষা দিয়ে হয়ে যাবে, বা পরীক্ষা যখন বিজ্ঞপ্তি দেবে তখন থেকে শুরু করব, বা তোমাকে যদি বলি যে ডেট দিক তারপর পড়বো, ওইসব ধান্দায় গেলে আর তুমি চান্স পাবে না। কারণ কম্পিটিশন যেভাবে দিনের পর দিন বাড়ছে, তোমাকেও সেইভাবে পড়াশুনো বা নতুন নতুন প্ল্যান করতে হবে যাতে তোমার সিলেক্ট হয়, সেটাকে মাথায় রেখে তোমাকে পড়তে হবে। তো সেই জন্য আমি বলবো কোনো একটা গাইডেন্সে থাকলে তোমার এক্সট্রা হেডেক আর নেই, ঠিক আছে। টোটাল সিলেবাস তুমি যদি কভার করতে পারো খুব ভালো করে, তুমি চাকরি পাবে। অর্থাৎ কভার করা বলতে কি, কভার করা বলতে সেগুলো পড়ে পড়ে তোমাকে মনে রাখতে হবে, এবং পরীক্ষার হল ম্যানেজমেন্ট সেগুলোর জন্য মক টেস্ট আছে, পাশাপাশি এমসিকিউ টাইপের প্র্যাকটিস আমরা করাই, সেটা তোমাদের অনেকটা হেল্প হবে, ঠিক আছে। এনএম জিএনএম এর একটা ব্যাচ শুরু হয়েছে, আজকে থেকে শুরু হবে, তো সেটাও মাথায় রাখো। তো যারা এনএম জিএনএম দেবে দেবে, ছেলেরাও কিন্তু পরীক্ষা দিচ্ছে এবং সেখানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডও লাগে না, অর্থাৎ যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে তুমি পরীক্ষা দিতে পারছো, সেখানেও জব সিকিউরিটি আছে। পাশাপাশি ডব্লিউবিপির ফাউন্ডেশন আসছে, যারা পরীক্ষা দিতে চাও অবশ্যই ব্যাচটা নাও, ভরসা রাখতে পারো আমাদের উপর। TWS academy আমাদের অ্যাপ্লিকেশন, তুমি যদি প্লে স্টোরে যাও সেখানে দেখবে 3 মাস হলো আমাদের ব্যাচ, 3 থেকে 3.5 মাস, 1 লাখ অর্থাৎ 1 লাখের বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে এবং বহু স্টুডেন্ট ক্লাস করছে অলরেডি, চাকরি পাচ্ছে। আমাদের তো একটু গল্প করছি, তোমরা জাস্ট অন্যভাবে নিও না। ব্যাপারটা হচ্ছে তোমার কিছুদিন আগে যে মক ইন্টারভিউয়ের জন্য আমরা বলেছিলাম নেব, বাট সেখানে আমাদের এত স্টুডেন্ট পাস করেছে 400 প্লাস, সেক্ষেত্রে ইউটিউব এবং ব্যাচ মিলিয়ে সেক্ষেত্রে অতটা নেওয়া সম্ভব হয়নি। আমরা আবার টাকা কিছু জনের নেওয়া হয়েছিল, রিটার্ন করে দেওয়া হয়েছে। ব্যাপারটা হচ্ছে এরকম। তো তুমি ভরসা রাখতে পারো নিশ্চয়ই।
আচ্ছা, আবার কোশ্চেনে ফিরে আসছি। অনেক বললাম তো, বলার উদ্দেশ্য একটাই যে তোমাকে ফাইনালি চাকরি পেতে হবে, ঠিক আছে? চাকরি পেতে হবে, সেই জন্য তোমাকে প্রস্তুতিটা নিতে হবে। না পড়ে আর হওয়ার কেস নেই, বা যাতা করে পড়লেও হবে না। সেই জন্য আমাদের ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করার উদ্দেশ্য ওটাই। যারা নিয়ে ফেলেছো আগে তাদের ক্ষেত্রে না নিলেও চলে, যারা নতুন আছো অবশ্যই নাও। আবুল ফজল, আবুল ফজল কোন সুফিসন্তের পুত্র ছিলেন? আবুল ফজল আকবর নামা রচয়িতা, মোগল সম্রাট আকবরের সময় ছিল, তাই তো? আবুল ফজল আকবরের সময় কিন্তু ছিল। ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভুটান, ভুটান আমাদের প্রতিবেশী দেশ। ভুটানকে কি বলা হয়? ল্যান্ড লকড কান্ট্রি, চারিদিকে ল্যান্ড দিয়ে ঘেরা। আবার বজ্রপাতের দেশ বলা হয়, প্রচুর পরিমাণে বজ্রপাত হয় সেখানে। তো ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ কুলা কাংড়ি। ভুটানের দীর্ঘতম নদী কি জানো? ভুটানের দীর্ঘতম নদী হচ্ছে মানস। ভুটানের ভাষা হচ্ছে জংখা। ভুটানের মুদ্রা নুলট্রাম। এগুলো কিন্তু পরীক্ষা আসে। পাশাপাশি কেওক্রাডাম, যেটা বাংলাদেশের একটা শৃঙ্গ, পেড্ডো তালাগালা শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ, কাকাবোরাজি বা মাউন্ট কাকাবো সেটা হচ্ছে মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গ। মুদ্রাস্ফীতি কাদের পক্ষে সবচেয়ে বেশি লাভজনক হয়? মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন যেটা বলছি, ক্রমাগত টাকার মানে মূল্যস্তর বৃদ্ধি আর কি, জিনিসপত্রের দাম দিনের পর দিন বাড়ছে, যে তার ফলে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয় অর্থনৈতিক ভাষায়, তা মুদ্রাস্ফীতি বলা হয়। এক্ষেত্রে ঋণ গ্রহীতা সবচেয়ে বেশি লাভজনক হয়। অথর্ববেদকে ফার্সি অনুবাদ কে করেছিলেন? অথর্ববেদ, দারুণ একটা কোশ্চেন। অথর্ববেদকে ফার্সি অনুবাদ কে করেন? হাজী ইব্রাহিম সিরহিন্দি, দারাশিকো, লীলাবতী, টোডরমল। দারাশিকো তোমার যদি বলা হয় উপনিষদের ফার্সি অনুবাদ করেছিলেন। চলো, তো অথর্ববেদ কে ফার্সি অনুবাদ করেছেন হাজী ইব্রাহিম সিরহিন্দি, অপশন এ সঠিক উত্তর। আচ্ছা, গতদিনের হোমওয়ার্ক ছিল নিম্নোক্ত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়বাদকে প্রভাবিত করেছিল? সঠিক উত্তর হবে আর্য সমাজ, ব্রাহ্ম সমাজ, রামকৃষ্ণ মিশন। অপশন তিনটি সঠিক আছে, উপরোক্ত সবকটি সঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। 26 নাম্বার কোশ্চেন, আকবরের রাজসভার রাজস্ব মন্ত্রীর নাম কি ছিল? এটা তোমরা হোমওয়ার্ক করবে। এখানে আজ ক্লাস এন্ড করলাম। 26টি কোশ্চেনের মধ্যে তোমার কত স্কোর হলো কমেন্ট করে জানাবে প্রত্যেকে। যারা কানেক্ট আছো দেখে রাখো আমাদের the way of solution TWS academy, এখানে কিন্তু ফ্রি ক্লাস হয় ইউটিউবে এবং পেড ব্যাচ ক্লাস তোমরা TWS একাডেমিতে পাবে। এখানে কিন্তু আমরা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস আর করাচ্ছি না বা সম্ভব না, ঠিক আছে? অনেক অনেক রকম ভাবতে পারো, বাট সেটা না, তোমাকে কিছু পেতে গেলে কিছু তোমাকে দিতেও হবে, তাই তো ব্যাপারটা এটা। অর্থাৎ তুমি যে টাকা দিয়ে পেড কোর্স করছো এটা বলছি না, তোমাকে সময় দিতে হবে।
তোমাকে মেহনত করতে হবে, পড়তে হবে, সেটা মনে রাখতে হবে, তাই তো? তবেই তো হবে। অর্থাৎ তুমি কষ্ট করলে কেষ্ট মেলে বলে না, তো ব্যাপারটা ওটাই। তুমি পড়াশোনা করো ভালো করে, দেখবে তুমি চাকরি পেয়ে যাচ্ছ। লেগে থাকতে হবে ধৈর্য সহকারে, অধৈর্য হলে হবে না। চাকরি পাচ্ছে তো প্রচুর স্টুডেন্ট পাচ্ছে, এই ডামাডোল বাজার, বাট তবুও আমাদের স্টুডেন্ট যারা পড়ছে বা যারাই পড়ছে, আমাদের হোক বা অন্য জায়গার হোক, চাকরি কিন্তু পাচ্ছে, সফল হচ্ছে। তাহলে তুমি নেগেটিভ বিষয়গুলো ভুলে যেতে হবে। কেউ নেগেটিভ বললো সেগুলো ভুলে যেতে হবে, এক কান দিয়ে শুনতে হবে আর এক কান দিয়ে বার করতে হবে, পজিটিভগুলো ধরে রাখতে হবে, তবেই কিন্তু তোমার চলার পথটা সহজ হবে। অনেকে অনেক কথা বলবে, বয়স হয়ে গেছে, আর হবে না, এই হবে তাই হবে যাই হবে, ঠিক আছে তুই পারবি না, এই টাইপের কথা অনেকে বলে, বলবে, বলতে দাও, সময় জবাব দিয়ে দেবে। যখন তুমি সফল হবে, চাকরি পেয়ে যাবে, তখন সে জবাব পেয়ে যাবে, তাই তো? ওই জন্য তোমাকে মেহনত করতে হবে এখনই, পরে করলে হবে না। পড়াশোনা শুরু করতে হলে আজ এখন থেকেই, যে না একটু রিল্যাক্স করে নিয়ে পড়বো, ওই সেন্সে গেলে কিন্তু তোমার সময়টা নষ্ট হবে। বহুবার এই কথাগুলো আমি বলি, উদ্দেশ্য একটাই যে পড়ছো যখন ভালো করেই পড়ো, ওই যাতা করে পড়ার দরকার নেই, ঠিক আছে? অনেক কথা বললাম, সেশনটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল দুটিকে। Okay, tata, bye.